আমার হাতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফাওমি মুরগির বাচ্চা। কিন্তু দুঃখজনক কথা হলেও এগুলো কিন্তু আসল জাতের ফাওমি মুরগির বাচ্চা না। অনেক বাড়িতে নতুন খামারি আছে, অনেক গৃহবধূ আছে, অনেক লোকজন আছে যারা শখ করে আসলে মুরগি বাচ্চা পালন করতে চায়, কিন্তু খুচরা যখন আপনি কিনতে যাবেন তখন কিন্তু আপনাকে প্রতারিত করা হয় আর কি। অনেক সময় প্রতারিত করা হয় যে ফাউমির মতো দেখতেই কিন্তু অন্য ধরনের বাচ্চা দেওয়া হয়। ফাউমির মতো দেখতেই বলেই কি ফাউমি হবে এমনটা কিন্তু না। আমি কিন্তু আজকে বিভিন্ন ধরনের বাচ্চা ফাউমির মতো দেখতে সেগুলো আজকে আমি নিয়ে এসেছি, এগুলো আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা দেখলে আপনারা ফাউমি জাতের মুরগির বাচ্চা খুব সহজেই চিনতে পারবেন বলে আমি আশা করছি। প্রথমে যেই বাচ্চাটা আপনাদেরকে দেখাই, এইটা দেখেন, এইটার পিছনের অংশ যদি আপনি খেয়াল করেন পুরোটাই একদম ফাউমির মতো, চোখ, মুখ, মাথা সবকিছু কিন্তু ফাউমির মতো, কিন্তু একটু পার্থক্য আছে। সেটা হচ্ছে এই যে দেখেন নিচের অংশ হচ্ছে সাদা, নিচের অংশ সাদার মতো কালার, এদেরকে বলা হয় সাদা ফাউমি। এটা কিন্তু আসলে অরিজিনাল ফাউমি না, এটা হচ্ছে সাদা ফাউমি। তাই কেউ যদি আপনাকে এটাকে ফাউমি বলে দেওয়ার চেষ্টা করে আপনারা কিন্তু নেবেন না। এরপরে আপনাদেরকে যে জাতটা দেখাবো সেটা হচ্ছে দেখেন এই যে আমার হাত পাশে আছে এখানে, এই বাচ্চাগুলো আসলে দেখতে সব ধরনের গুণাবলী আসলে ফাউমির মতোই। এদের চোখগুলো দেখেন, ঠোঁট দেখেন, মাথা দেখেন, পিছনের অংশ দেখেন, গা দেখেন, সবকিছু কিন্তু মিশরীয় ফাউমির মতোই দেখতে, একদম একই রকম দেখতে। কিন্তু আপনি যদি খুবই ভালোভাবে লক্ষ্য না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। সেটা হচ্ছে এটার কালার, একদম ফাউমি মুরগির বাচ্চার কালার, এই কালারের মধ্যে একটু পার্থক্য আছে। সেটা হচ্ছে এটা একটু দেখবেন কালারটা হালকা, হালকা বলতে সেই হালকা না, এখানে কালারটা একটু হলুদ ভাব, মানে হলুদের মতো একটু আছে। আবার যেটা জেনুইন ফাউমি হবে সেটা কিন্তু এরকম হলুদের মতো থাকবে না, সেটার কালারটা চকলেটের মতো হবে অথবা চকলেটের থেকে একটু হালকা হবে, এরকম হলুদ ধরনের থাকবে না। এই ধরনের বাচ্চাকেও কিন্তু লোকালি বা খুচরা পাইকার যারা আছে তারা অনেক সময় কি করে ফাউমি বলে চালিয়ে দেয়। এইরকম যদি প্রতিটা ঝুড়িতে 5টা 7টা 10টা করে বাচ্চা ঢুকে দেওয়া হয় তাহলে আপনি কিন্তু খামার হিসেবে খুব সহজে বুঝতে পারবেন না। তাই আপনার এটাকে খেয়াল রাখতে হবে দেখার সময়। এখন আপনাদেরকে যে বাচ্চাটা দেখাবো এইটা চেনাটা আপনার আরো ডিফিকাল্ট হয়ে যাবে। দেখেন এই বাচ্চাটার একদম কালার যেটা দেখতে পাচ্ছেন, পিছনের অংশ দেখতে পাচ্ছেন, সামনের অংশ, সবকিছুই একদম ফার্মের মতো। মাথাটা দেখেন চকলেট ধরনের কালার, এই অংশটাও চকলেট ধরনের কালার, অর্থাৎ ফাউমি মুরগির যে কালার হয় সেটাও কিন্তু। পিছনে দেখেন ডোরা কাটা, অর্থাৎ ফাউমির মতোই সবকিছু। এখন এটা ফাউমির মতোই সবকিছু, তবুও কিন্তু এটা ফাউমি নয়, কারণ এই বাচ্চাটা কিন্তু সোনালী বাচ্চা। কিভাবে আমি বুঝলাম আসলে এই বাচ্চাটা সোনালী বাচ্চা, সেটা কিন্তু আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে। কারণ একটা বাচ্চা যখন হ্যাচারি থেকে আসে তখন কিন্তু বিভিন্ন কালার হয়েই আসে, কারণ জন্ম থেকে বাচ্চা কিন্তু মুরগির বাচ্চা কিন্তু একই ধরনের কালার হয় না, যেটা আমরা অনেক সময় বা আমরা ভুল ভাবি টাইগার মুরগির ক্ষেত্রে। টাইগার মুরগি বললেই অনেক সময় অনেকেই মনে করে যে শুধুমাত্র ডোরা কাটা হলেই টাইগার হয়, ব্যাপারটা আসলে না। কোনো মুরগির বাচ্চাই কখনো একই ধরনের কালার হয়ে আসে না, বিভিন্ন ধরনের কালার হয়ে আসে। দেখেন এই যে সোনালির মধ্য থেকেও কিন্তু বেশ কিছু বাচ্চা পাওয়া যায় যেটা হুবহুব দেখতে ফাউমির মতো। আসলে হুবহুব দেখতে এগুলো ফাউমির মতো হলেও কিন্তু ফাউমি বাচ্চা না। এই ধরনের ক্লোন বা ডুপ্লিকেট বাচ্চাকে আসলে চেনা খুবই মুশকিল হয়ে যায়। তবে আপনি চিনতে পারেন, আপনি যদি চোখের দিকে একটু খেয়াল করেন, অরিজিনাল ফাউমি যে বাচ্চা আছে সেখানে কিন্তু একটু ডট ডট ফোটাফুটি আছে, আপনি লক্ষ্য করবেন, কিন্তু এই বাচ্চাতে সেটা আপনি লক্ষ্য করবেন না। এছাড়া কিন্তু এটাকে চেনার কোনো উপায় নেই, এইটুকু আপনারা খেয়াল রাখতে হবে। তবে আপনাদেরকে আমি নিশ্চয়তা দিতে পারি, সেটা হচ্ছে যে আপনারা যদি জেনুইন ফাউমি জাতের মুরগির বাচ্চা অথবা জেনুইন টাইগার জাতের মুরগির বাচ্চা, hybrid, super hybrid, Sonali, classic, অন্যান্য জাতের মুরগির বাচ্চা নিতে চান, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বগুড়া পোলি্ট্র এন্ড হ্যাচারী থেকে কিন্তু সর্বদাই নির্ভেজাল বাচ্চা সরবরাহ করা হয়ে থাকে। আসলে ব্যাপারটা হচ্ছে কি, অনেক সময় দেখা যায় বাচ্চা ছোট বড় হতে পারে একটু, কিন্তু বাচ্চা ছোট বড়তে কিন্তু তেমন কোনো সমস্যা হয় না যদি বাচ্চার জাতটা ঠিক থাকে। আপনার খেয়াল রাখতে হবে যেন যার কাছ থেকে আপনি বাচ্চা নিচ্ছেন সে যেন হাইব্রিডের মধ্যে সোনালি যেন না দেয়, সোনালির মধ্যে অন্য কোনো ধরনের বাচ্চা দিয়ে মিক্স করে আসলে বেশি প্রফিটের আশায় আপনাকে না দেয়। এইরকম হলে কিন্তু আপনি খামারি হিসেবে তখন প্রতারিত হবে। আবার একই জাতের বাচ্চা একটু ছোট বড় হতেই পারে, সেটা ডিমের উপর ডিপেন্ডস করে। এই ধরনের বাচ্চা যখন আপনি নেবেন একই জাতের বাচ্চা, তখন কিন্তু আপনার প্রতারণার কোনো সম্ভাবনা নেই। বাচ্চার সাইজ একটু ছোট মনে হলেও সেটা কিন্তু ওজন ঠিকঠাকই আসবে, কারণ জাতটা ভালো। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আপনাদের ফাওমি মুরগিটা আসলে চিনতে সাহায্য করলাম। আরও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।